তাড়াতাড়ি আয়।
হ্যাঁ বোন, তাড়াতাড়ি চল।
হ্যাঁ শোন ভাই, আজকে তাড়াতাড়ি চল কাজী অফিসে, তোদের দুজনের বিয়েটা দিতে পারলে খুব ভালো হবে, ঠিক আছে? আসো।
আচ্ছা ঠিক আছে আপু।
আর শান্তা ভালো হবে না? আরে শান্তা কোথায়?
আপু শান্তা তো আমাদের সাথে ছিল।
কোথায় গেল?
শান্তা
আরে চলো তো দেখি, পিছনে পড়ছে নাকি আবার। চল তো,
কি ব্যাপার এখন কই গেল শান্তা?
কোথায় গেল বুঝতেছি না তো কিছু। চল তো দেখি কোথায় গেছে।
আরে আপু আয় তো।
আরে এই তো শান্তা শাড়ি না?
আরে এটা তো শান্তার শাড়ি, তার মানে কি শান্তা এখানে আছে নাকি?
দেখি তো
আরে শান্তা,
শান্তা, এই শান্তা, আরে শাড়ি তো বের হয়ে আসছে। আরে কি কোনো সমস্যা নাকি?
শাড়ি বেরোচ্ছে, কি হচ্ছে এসব আপু?
এই কে পাগল?
পাগল! আরে আরে আপু এসব কি হচ্ছে আমাদের সাথে?
শান্তা শাড়িটা তো নিয়ে চলে গেল, তার মানে কি শান্তার ভিতরে আছে? দেখতো শান্তা, এই শান্তা, নেই তো।
শান্তা ভিতরে আছে নাকি দেখো তো আপু। আরে
তাহলে শিট, এখন কি হবে আমাদের?
আরে শান্তা গেল কোথায়?
এত প্ল্যান করলাম।
আমাদের
দেখেন, আপনি আমার প্লিজ ক্ষতি করেন না, আমার বিয়ে আজকে, প্লিজ আমি আপনার পায়ে ধরি, আমার কোনো ক্ষতি করেন না। আরে কি করছেন আপনি? কিছু বলছি না আপনার কথা। না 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 না, প্লিজ আপনি আমার ক্ষতি করেন না, যান যান। আমি বুঝতে পারতেছি না আপনার কথা। আরে এসব কি, ওরা আমাকে মারতে চাচ্ছে? আরে তুমি তো তাহলে তুমি আমাকে বাঁচিয়েছো, আমাকে সত্যি কথাটা বলছো। আমি আসলে বুঝতে পারি না, মনে করছিলাম তুমি আমাকে ক্ষতি করবে। আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আরে রাখো।
হ্যাঁ।
আরে কি রে, আরে শান্তা কোথায়, কখন আসবে?
আরে আরে আপু তুই একটু ওয়েট কর, ও এখনই চলে আসবে। আর ও আসবে না, আসলে পরে আজকেই ওকে পটায় টটায় বিয়ে করে তারপরে একদম খালাস করে দিব ওরে।
হ্যাঁ, তারাই কিন্তু মনে করে সব জায়গা সম্পত্তি যা আছে ওর, ও কিন্তু অনেক বড় লোক বাপের একমাত্র মেয়ে, ঠিক আছে?
আর আরে আপু আগে ওকে বিয়ে করতে হবে, তারপরে সে সয় সম্পত্তি নিব, তারপরে ওরে গলা ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে আপু তোমার পছন্দের মেয়ে আছেই তো ওটা, ওরে আমি বিয়ে করবো।
হ্যাঁ হ্যাঁ, কথাটা যেন মনে থাকে, প্ল্যানটা যেন ঠিক মতো মানে সঠিকভাবে হয়, ঠিক আছে?
ঠিক আছে আপু, ওকে ঠিক আছে আপু,
আচ্ছা, কখন যে আসবে কিছু তো বুঝতে পারছি না।
ও চলে আসবে, আমরা একটু আগাই চল সামনের দিকে।
আচ্ছা চলো।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, সব প্ল্যান ভেস্তে গেল রে আপু, এখন কি হবে?
তাই তো,
জমিটাও হাতছাড়া করলাম, শান্তারেও হাতছাড়া করলাম।
ও সব জায়গা সম্পত্তি ভাবছিলাম যে হাতাই নিবো, তারপরেও কিছু ইস কি হলো এটা তো কিছু তো বুঝতে পারতেছি না।
ইস,
এখন আমাদের সব প্ল্যান শেষ, এখন কি হবে? শোন, তুই একবার যাবি নাকি ওদের বাড়ির দিকে গিয়ে দেখবি নাকি ও বাড়িতে চাইতে চলে গেছে নাকি?
তাহলে আমরা ওর বাড়ির দিকে যাই চল।
দাঁড়াও, সব প্ল্যান শেষ তাই না?
আরে শান্তা,
আরে শান্তা
আমার এই ছোট বোনকে ভুলিয়ে ভালিয়ে তোরা দুজন কি করতে চাচ্ছিলি?
ভাইয়া বিশ্বাস করেন কোন,
শেষ করি মানে আমার বোনকে বিয়ে করতে নিয়ে যাচ্ছিলি তাই না? তোর বাপ একটা গরু চোর ছিল, হ্যাঁ, আর তোদের মতো বংশে আমার বোনের বিয়ে দেবো এটা কখনো সম্ভব না।
আরে আপনারা কি বলতেছেন, এগুলো তো ভুলভাল। শান্তা বিশ্বাস করো, আমরা এরকম কোনো কিছু করিনি। তাছাড়া তোমাকে তো আমার ভাই ভালোবাসে, তাই না? তুমি তো নিজের ইচ্ছায় বাড়ি থেকে বের হয়ে আসছিলে ওকে বিয়ে করার জন্য, তাহলে এখন কিসের জন্য তুমি এগুলো করতেছো বলো? কিছু তো বুঝতে পারতেছি না আমরা।
আপনি চুপ থাকুন। আমি আপনাদেরকে বিশ্বাস করে বাড়ি থেকে চলে আসছিলাম শুধুমাত্র আরিফকে বিয়ে করব বলে, কিন্তু আপনারা যে এইসব করবেন সেটা আমি জানতাম না, বুঝতে পারছেন? ওই পাগলটা আমাকে সব বলছে যে আপনি আর আরিফ আমাকে মেরে ফেলতে চাইছিলেন।
আরে শান্তা তুমি কি বলতেছো? ওই পাগল ছাগল মানুষ আমাদেরকে তো ভয় দেখছে, তাই না? আরে বল, ভয় দেখাইছে, ওর কথা তুমি বিশ্বাস করবে বলো?
আমাদের তো অনেক ভয় দেখিয়েছে শান্তা।
চুপ, একদম চুপ। তোর মতো ঠিক তোরও বোন আমাকে প্রেমের ফাঁদে ফাঁসিয়েছিল, কিন্তু তখন আমি বুঝে বের হয়ে আসছিলাম। আর আজকে সুযোগ পেয়ে আমার ছোট বোনের সঙ্গে ছলনা করতে চাচ্ছিলি, এটা আমি কখনো হতে দেবো না। আর তোদেরকে তো আমি থানা পুলিশ যে কই যে লটকাবো তোরা নিজেরাও ভাবতে পারবি না, ঠিক আছে?
শান্তা তুমি একটু ভাইকে বোঝাও না।
তুমি আর একটা কথাও বলবা না। আমি আর কি বলবো? হ্যাঁ, তুমি যা করছো ওই পাগলটা আমাকে সব প্রমাণ দেখাইছে, ভিডিও দেখাইছে, আর কি বলবা তুমি বলো যে এগুলো সব মিথ্যা কথা? তুমি আমাকে মারতে চাও নাই বলো?
দেখো শান্তা, কোথাও ভুল বোঝাবুঝি হচ্ছে আসলে।
কোনো ভুল বুঝাবুঝি না, একদম চুপ। চোরের মায়ের ছোট গলা, ছোট জাতের ছোট বংশের লোক, তোদের স্বভাব না জীবনেও পরিবর্তন হবে না। তোদের রক্তই তো চোরের রক্ত, তাই তো চুরি করে আমার বোনকে বিয়ে করে নিয়ে চাচ্ছিলি। ছি শান্তা, চল।
নেক্সট টাইম কোনোদিন আর আমার সাথে যোগাযোগ করার চেষ্টা করবে না।
আরে সবই তো শেষ, আম ছাড়া তো সবই গেল, এখন কি হবে?
আরে আপু টেনশন করিস না, একটা গেছে কি হয়েছে, আর একটা ফাঁদে ফেলাবো, খালি চেষ্টায় আছি। চল, আর শাহেদকেও দেখে নিবো আমরা।
চল।